যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিটি ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট বের করতে হয়। সিটি ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট বের করতে হলে প্রথমত আপনাদের সাহায্য নিতে হবে citytouch অ্যাপের। যাদের অলরেডি citytouch app রয়েছে তারা খুব সহজে মাত্র এক মিনিটেই ব্যাংক স্টেটমেন্ট বের করতে পারবেন। তবে যাদের citytouch app নেই তারা গুগল প্লে স্টোর থেকে citytouch অ্যাপটি ডাউনলোড করবেন। এরপর আপনার অ্যাকাউন্টের বিভিন্ন তথ্য দিয়ে citytouch অ্যাপটির রেজিস্ট্রেশন করবেন। কিভাবে অ্যাপটি রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। প্রথমত আপনারা citytouch অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করার পর উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখন আপনি নিচে চলে আসবেন। এরপর অ্যাকাউন্ট সার্ভিসেস এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সার্ভিসেস অপশনে ক্লিক করার পর নিচে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড নামে একটি অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। এরপর এখানে প্রথমত আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। অনেক সময় অনেকের একাধিক অ্যাকাউন্ট থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টটি এই অপশনটিতে ক্লিক করে সিলেক্ট করুন। অ্যাকাউন্টটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে ডেট রেঞ্জ দিতে হবে, অর্থাৎ আপনি কত তারিখ থেকে কত তারিখের ব্যাংক স্টেটমেন্ট চাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। স্টার্ট ডেট সিলেক্ট করার পর এন্ড ডেট এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে দেখতে পারবেন যে সার্ভিস চার্জ জিরো জিরো টাকা, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ব্যাংক স্টেটমেন্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এরপর সেন্ড ওটিপি, অর্থাৎ এরপর আপনাদেরকে কি এস এম এস এর মাধ্যমে ওটিপি কোড দেওয়া হবে। আপনি কি এস এম এস এর মাধ্যমে চাচ্ছেন নাকি ইমেল এর মাধ্যমে চাচ্ছেন সেই কোডটি, সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে সেখানে একটি টিক মার্ক দিবেন। এরপর প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করার পর আপনি যদি এস এম এস বা ইমেল সিলেক্ট করেন সেক্ষেত্রে এস এম এস বা ইমেলের মাধ্যমে আপনাদেরকে একটি ওটিপি কোড দেওয়া হবে। এখন আপনি ওটিপি কোডটি এখানে টাইপ করবেন। ওটিপি কোডটি টাইপ করার পর এখান থেকে প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর দেখতে পারবেন ডাউনলোড স্টেটমেন্ট নামে একটি ডাউনলোড বাটন চলে এসেছে। এখন আপনি ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করবেন। ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যাংক স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে পিডিএফ আকারে। দেখতে পাচ্ছেন আমার ব্যাংক স্টেটমেন্টটি কিন্তু চলে এসেছে। এভাবেই আপনি সম্পূর্ণ ফ্রিতে মাত্র এক মিনিটেই আপনার সিটি ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।